বন্ধুরা, আমি চলে এসেছি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলায় হাইজারচর এবং বর্তমান নতুন নাম হচ্ছে স্বর্ণদ্বীপ। তো অবশেষে 2 ঘন্টা নদীপথ পাড়ি দেওয়ার পরে আমি এখানে আসতে সক্ষম হই। নামকরণ করার পেছনে একটা সার্থকতা আছে। সম্ভবত 1992 সাল থেকে 1997 সালে ওই সময় ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, খুলনা এই জায়গা থেকে বঙ্গোপসাগর হয়ে নোয়াখালীর সুবর্ণচরের মোহনায় এই জাহাজগুলো চলাচল করত। একটা জাহাজ এই চরে আটকা পড়ে এবং আটকা পড়ার কারণে জাহাজটি আর রিকভার করা সম্ভব হয়নি। তো মূলত এই কারণে এই চরটির নাম রাখা হয়েছে জাহাজ চর। সর্বশেষ 2013 সালে এই দ্বীপটিতে প্রচুর পরিমাণ জলদস্যু এবং ডাকাতদের অবস্থান ছিল এই দ্বীপটিতে। এটা জলদস্যুদের একটা অভয়ারণ্য বলা চলে এবং আমাদের নোয়াখালী সুবর্ণচরের বিভিন্ন এলাকায় এবং নোয়াখালীর বিভিন্ন জায়গা থেকে গুন্ডারাফি করে, দর্শন করে ডাকাতেরা এই দ্বীপে অবস্থান করত। তো শেষ পর্যন্ত এই দ্বীপটিকে জলদস্যু এবং ডাকাতদের থেকে মুক্ত করার জন্য 2013 সালে বাংলাদেশ সরকার সেনাবাহিনীকে দ্বীপটি হস্তান্তর করে, দ্বীপটি ডাকাত শূন্য করার জন্য এবং সেনাবাহিনীর মাধ্যমে দ্বীপটি উন্নয়ন কার্য পরিচালনা করার জন্য। তো এখন বর্তমানে 2013 সালের পর থেকে এটি স্বর্ণদ্বীপ হিসেবে পরিচিত। আর সেনাবাহিনীরা দ্বীপটিতে ওদের কিছু ট্রেনিং এবং মূলত এটা ওদের একটা প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে ব্যবহার হয়। এটা মূলত একটা নির্জন এরিয়া, তো এখানে ওদের ট্রেনিং, গান পরিচালনা, ট্যাঙ্ক পরিচালনা, বিভিন্ন প্রশিক্ষণ এখানে হয়। এটা একটা মিলিটারি বেস। আর এমনি এখানে কোনো ট্যুরিস্ট অথবা জনসাধারণের এখানে প্রবেশ নিষেধ। এই জায়গাটির আয়তন হচ্ছে 370 বর্গ কিলোমিটার। জায়গাটির ফুল ভলিউম 370 বর্গ কিলোমিটার এবং আমি যদি মাইলে বলি তাহলে 140 বর্গ মাইল এই জায়গাটি। এতটুকু জায়গা তো আর সেনাবাহিনীর প্রশিক্ষণের জন্য ব্যবহার হয় না, অবশিষ্ট জায়গা এখানে কৃষকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। নির্দিষ্ট একটা টেরিটরি, নির্দিষ্ট একটা এরিয়াতে কৃষকেরা এখানে চাষাবাদ করে এবং প্রচুর পরিমাণ গরু মহিষ এখানে লালন পালন করে।
বাইরে যান,
দ্বীপ এতই সুন্দর, এতই মনোমুগ্ধকর একটা জায়গা। এখানে এবং বিভিন্ন ধরনের অতিথি পাখিদের অভয়ারণ্য এবং শিয়ালের ডাক অলরেডি আমরা শুনতে পেয়েছি। এবং আমি 2020 সালে সুন্দরবন গিয়েছি খুলনা বাগেরহাট হয়ে, কিন্তু এত সুন্দর পরিবেশ, এত মনোমুগ্ধকর জায়গা, এটা আমার মনে হয় বাগেরহাট ফেল। আর সুন্দরবনের নামটা সুন্দরবন আর এটার নামটা স্বর্ণদ্বীপ, তাহলে বোঝা যাচ্ছে এই জায়গাটা সুন্দরবন থেকে অনেক সুন্দর হবে, অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। তো দেখি আমি সেনাবাহিনীর এই মিলিটারি বোটে করে আসছি, সেনাবাহিনীর প্রোটেকশন তত্ত্বাবধান আমি সেনাবাহিনীর সাথে আসছি, তো ওনাদের সাথে যাব। অলরেডি মালামাল আনলোডিং হচ্ছে, এখানে ল্যান্ড ক্রুজার AWD গাড়ি দেখা যাচ্ছে, ওনাদের সাথে যাব, গিয়ে রাত ওনাদের সাথে থাকবো, পরের দিন আবার আমি বেরোবো। তো এখানে তেমন যাতায়াতের তেমন একটা কোনো ব্যবস্থা নেই। 370 বর্গ কিলোমিটার এই আপনার এই স্বর্ণদ্বীপটি ঘুরে দেখে এবং আপনাদেরকে আমি জানাবো যে আসলে জায়গাটি কেমন বা কীভাবে আসা যায়। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন এবং আমি কিছু গুরুত্বপূর্ণ ভিউগুলো আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।